নিরবিচ্ছিন্ন নাগরিক সেবা দিতে অসহায়দের বাড়িতে ইউএনও। প্রতিনিয়ত অসহায়দের পাশে দাঁড়িয়ে দিনে দিনে মানুষের মন জয় করে চলেছেন ঝালকাঠির নলছিটি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম। নাগরিকদের সেবায় অফিস করছেন সরকারি ছুটির দিন শুক্র শনিবার। অনেক সময় দেখা যায় প্রতিদিনের মতো শুক্র বা শনিবারও রাত দশটার পরেও অনেকেই হাজির হন কোনো কাগজ সত্যায়ন করতে কিংবা জন্ম নিবন্ধন আবেদন নিয়ে। হাসি মুখে তাদের কাজগুলোও করে দেন তিনি। স্থানীয় একজন সেবাগ্রহীতা আব্দুল কাদের হঠাৎ রাত দশটার দিকে হাজির তার কাগজপত্র সত্যায়িত করার জন্য। পরদিন সকালেই তাকে ঢাকা যেতে হবে। তাকে বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল, এত রাতে বুঝলেন কিভাবে যে ইউএনও অফিসে আছেন? মুচকি হেসে তিনি বললেন, নলছিটির সবাই এখন জানে ইউএনওকে মোটামুটি চব্বিশ ঘন্টায় পাওয়া যায়। দাপ্তরিক কাজের বাইরেও নিয়মিত রাস্তাঘাট পরিদর্শন সহ অনেক সরকারি সহায়তা নিজেই পৌঁছে দেন উপকারভোগীদের কাছে। তেমনই গত শুক্র শনিবারেও দেখা গেল কনকনে শীতের রাতেও বাকি সব সময়ের মতো প্রকৃত অসহায়দের দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছেন শীতবস্ত্র। এমনকি দাপ্তরিক নিয়মে সে স্বাক্ষর অফিসে গিয়ে দিয়ে আসার কথা উপকারভোগীদের সেটিও নিয়ে এসেছেন সাথে করে, যাতে দরিদ্র এ মানুষগুলো কষ্ট করে অর্থ খরচ করে তার কাছে যেতে না হয়। গত চার জানুয়ারি শনিবার রাতে ভূমিহীনদের জন্য নির্মিত সরকারি জামুরা আশ্রয়ণ প্রকল্পে সরজমিনে দেখা যায় উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ নজরুল ইসলাম তার কার্যালয়ের স্টাফদেরকে নিয়েই তার কার্যালয়ের স্টাফদেরকে নিয়ে নিজেই গিয়ে হাজির। তার এমন নিয়মিত মানবিক কাজ এখন নলছিটি অবহেলিত জনগোষ্ঠীর কাছে তাকে ব্যাপক জনবান্ধব কর্মকর্তা হিসেবে খ্যাতি এনে দিয়েছে। কিন্তু তাতেও কিছু অসাধু ব্যক্তির গা জ্বালা করছে। যেহেতু দীর্ঘদিন ধরে অনিয়মের মাধ্যমে ফাও খাওয়া চর্চা বন্ধ হয়ে গেছে, সেহেতু এখন তাদের অন্তর্জালা বেড়েছে বলেই ইউএনওর পিছনে লেগে গেছে বলে মন্তব্য করেছেন সুশীল সমাজের প্রতিনিধিরা।